যাল্লা সুইটি তোর কি অবস্থা? কি তো বুরি হই গেছে গা। সামনা সামনা ভাত খেয়ে গেছে গা। গায়ের রং কালো হয়ে গেছে গা। মাথা চুলদি সব পড়ে গেছে গা। এই কলা বার কর আয় ভালো আছি। বৌনিয়া শ্বশুরবাড়িতে যাই। কিন্তু আপনি কে সাসী? আপনি তো চিনতে পারলাম না। সাসী? তুই আমারে সাসী

এটা কে তোর শ্বশুর নাকি আসসালাম আলাইকুম তালই দূর মে কে শ্বশুর আমি তো হইলাম সুইটির জামাই হাই হাই সুইটি এটা তুই কি করছস আমার গলা যখন পড়তি কত সুন্দর আছিলি এটা কি বিয়া করছস পুরো সুশাম আমি কে বিয়া করছি রে ভাই আমার আব্বা এ জোর কইরা এই ফকির নিরপুতের লাগে আমার বিয়াটা দিছে এই কবরদার তুমি আমাকে ফকির নিরপুত কইবা না বুঝছি যৌবনকালে যারা বেশি ভাব নাই তাও কপালে এই সবই জুটে তেরি কি তোর বাচ্চা কাচ্চা হ্যাঁ সবগুলাই আমার আল্লাহ দিলে হ্যাঁ তারা পাঁচজন দুইজন রে বাড়িতে ঘুম পাড়া আর তিনজন নিয়ে বাইরে আইছি কস কি তোর পাঁচটা বলা বইন তোর জামা কি করে ওই কাজই করে ওই কাজই করে মানে ওই আগে যেই কাম করতে ওইটাই করে মানুষের খেত খামারে বুদ্ধি খাটে কি তোর জামা দিনমজুরের কাজ করে উচিত শিক্ষা হইছে আল্লাহ উচিত বিচার করছে আমার মনে কষ্ট দিয়ে আমার ঠেকা দিয়া ভালো থাকতে পারছো সুখে থাকতে পারছ ছিল আরে না কি লগে একসাথে পড়তো আর কি তখন দেখতে সুন্দর আসলো আমি আমারে কয়েছে আমি বলে ফকির নিরপুত আমি গরিব দিন আনি দিন খাই এখন কি বিয়া করছো কোন জমিদারের নাতিরে বিয়া করছো এই জমিদারের নাতিরে বিয়া করে অল্প বয়সে বুড়ি হইছস চার পাঁচটা পোলা বা ছাড়া হ্যাঁ কি দিতে পারছে নাই উল্টা এ ফকির আমার জীবনটারে নষ্ট করছে আমি পাগল আছিলাম যে তোর প্রেমের প্রস্তাবে রাজি হই নাই তোরে বিয়া করি নাই আরে কি সমস্যা আপনি গায়া দিতেছেন কেন জান তো জান যাইতাছি গো বই আমার জিনিসটা তোমার নে দিয়ে গেলাম তুমি আরে দেখ আমার আদে জান তো এই দেখ এদিকে তোর পোলা বান্ডে দেখে তো আমার খুব ভালো লাগছে এ কিছু টাকা দিলাম এ পোলা বান্ডে চকলেট কিনা দিস মিষ্টি কিনা দিস আরে হন এই মতিন সৌদি পাঁচ বছর থেকে দুই হাতে টাকা কামাইছে লাখ লাখ টাকার মালিক আমি